অনেকদিন থেকেই তোমরা বলছো সুচিস্মিতা আর কি দেবে না পিওর সিল্ক রেপ্লিকা, একদম নতুনত্ব ডিজাইনে কি দেবে না? সো অনেক দিন থেকেই আপনারা বলে যাচ্ছেন, আমিও বলছি দেবো দেবো দেবো, একটু ওয়েট করুন। নতুন কিছু পেতে গেলে তো একটু ওয়েট করতেই হয় না। আজকে এবারে শুধু কালার চার্টগুলো দেখুন, ফটাফট করে আগে একটু বুকিং করবেন অ্যান্ড ফার্স্টে কালারগুলো জানাবেন কোন কালারটা সব থেকে ভালো লাগছে। এটা কি সুন্দর না? দেখুন একদম অরেঞ্জ কালার, মিষ্টি একদম মিথিলি আর্টের উপরে আছে, একদম যামিনী রয় প্রিন্টিংও বলতে পারেন। এই কালারটা ভীষণ ভালো। অ্যান্ড নেক্সট কালার এখানে রাখবো আমরা, this the মিষ্টি রানী কালার, রেড। ফার্স্টে কালারগুলো আপনারা দেখুন, blue and tussar colour. अब तो मैं ही कंफ्यूज हो गई कि कौन सा वाला कलर आप लोगों को फास्ट खोल के दिखाऊंगी। चलिए मैं ना फर्स्ट रेड खोल के दिखाती हूँ, क्योंकि रेड इतना प्यारा है ना। তো সবাই একটুখানি সবাই জানাবেন কেমন লাগছে কালেকশন। অ্যান্ড একদম পিওর সিল্কের সাধে যদি এটা পিওর সিল্ক হয়ে যায়, পিওর সিল্ক রেপ্লিকা, তাহলে কেমন হয় একটুখানি সামনে থেকে দেখাতে বলবো। কাজটা অসাধারণ একটা রেড কালার, তার সাথে ভীষণ সুন্দর এই প্রিন্টিংটা যামিনী রয় প্রিন্টিং এ আছে। And just see the colour, ওহো কালার দেখো দিদিরা, অসাধারণ কালারটা দেখো। ওহো কালারটা শুধু কি বলো ভূমিকা, কালারটা কি তোমাকে দেবো নাকি না কোন দিদিরা কোনটা নেবে? শাড়িটা জাস্ট দেখুন, সামনে থেকে একটু আসতে বলবো, শাইনটা জাস্ট দেখাতে বলবো, অসাধারণ ডিটেলিংটা জাস্ট একটুখানি দেখতে হবে। একদম মনে হচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের, আপনাদের দাম কি মনে হচ্ছে বলুন একটুখানি আমাকে বলুন, দামটা কি মনে হচ্ছে আপনারা কত দামে কি শাড়ি পেতে চলেছেন? জাস্ট দেখুন, পুরো শাড়িটা দেখাতে হবে। দেখুন শাড়িটা কি মনে হচ্ছে, একদম পিওর সিল্কের, একদম পিওর সিল্ক মনে হচ্ছে তো, হ্যাঁ কি না? বাট এটা পিওর সিল্কের, একদম পিওর সিল্কের ব্লকে সেমিতে রেডি করা হয়েছে। অ্যান্ড শাড়িটা জাস্ট খুলে খুলে দেখাচ্ছি, একটু দেখবেন আপনারা। ফার্স্টে না আমি ব্লাউজ পিস দিয়ে শুরু করছি। This is the palla, sorry this is the blouse piece. পুরো এরকম প্রিন্টিং এর ওপরে থাকবে। অ্যান্ড পুরো শাড়িটা জাস্ট একটু দেখে নিতে হবে, পুরো শাড়িটার ডিজাইনটা জাস্ট দেখতে হবে। দেখুন পুরো শাড়ির এইটা হচ্ছে কাজটা অ্যান্ড ব্লাউজ পিস, ঠিক আছে। And this is the palla portion, ভীষণ ভালো, মানে আমি নিজেই হতভম্ব। आप लोग प्लीज मुझे बताइए, this is the palla, ये सेमे में है? ये সেমে अगर আপনারা পেয়ে যাচ্ছেন আমার থেকে মাত্র 560 টাকায়, তাহলে কি আপনারা পিওর কিনবেন? একটু দেখিয়ে দিতে বলবো পুরো প্লিটিংটা। অ্যান্ড পুরো শাড়িটাতে এরকম ছোট্ট ছোট্ট ব্লকে যাবে। This is the pure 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 সিল্কের রেপ্লিকা। বারবার মেনশন করছি দিদিরা, কালার দেখে ভুলে যাবেন না, পিওর সিল্কের রেপ্লিকা। দাম মাত্র অ্যান্ড মাত্র আপনাদের সবার জন্য 560 রুপিস। এবারে বলতে হয় সব কটা কালার দেখালাম, প্রত্যেক কটা কালারই খুব সুন্দর। যদি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। বুকিং নাম্বার যাচ্ছে 8334088719। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। নমস্কার।